আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন জিকে ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে দেখবো আমরা বাংলাদেশের জনপদ। বাংলাদেশের জনপদ থেকে সাধারণত বিশ্ববিদ্যালয় পরীক্ষা ভর্তি পরীক্ষাগুলোতে প্রশ্ন এসে থাকে। আর আমরা যে ভুলটা করি, আমরা হচ্ছে মানচিত্র না দেখে আমরা এমনিতে মুখস্থ করতে যাই যে পুন্ড্র জনপদ কোন জেলা ছিল, বঙ্গতে কোন জেলা ছিল। আজকে আমরা মানচিত্রের মাধ্যমে হচ্ছে এই জেলাগুলো দেখব। সাধারণত এখানে এভাবে প্রশ্ন এসে থাকে যে পুন্ড্র জনপদে কোন জেলাটির অবস্থান ছিল। আমরা মানচিত্রের মাধ্যমে এই জেলাগুলো দেখব যাতে আমরা ভুল না করি। প্রথমে আসি বাংলাদেশের প্রথম যে জনপদের কথা আসে সেটা হচ্ছে বঙ্গ জনপদ। বঙ্গের অবস্থান বাংলাদেশের মোটামুটি হচ্ছে একদম মধ্যখানে অবস্থান। এখানে হচ্ছে যে জেলাগুলোর অবস্থান ছিল তার মধ্যে ছিল ঢাকা, ফরিদপুর এবং ময়মনসিংহ, বাংলাদেশের একদম মাঝখানে। এরপরে আমরা যে জনপদটা দেখব সেটা হচ্ছে পুন্ড্র জনপদ। পুন্ড্র জনপদ, পুন্ড্রকে বলা হয় বাংলাদেশের এই অঞ্চলের সর্বপ্রাচীন জনপদ। আর পুন্ড্রের রাজধানী ছিল মহাস্থানগড়, বর্তমান বগুড়া জেলায় অবস্থিত। পুন্ড্রতে কোন কোন জেলা ছিল আমরা যদি এই দিকে দেখি, বাংলাদেশের এখানে যে জেলাগুলোর অবস্থান মানে পঞ্চগড়, রংপুর, বগুড়া, বরগুনা, এই জেলাগুলো মোটামুটি হচ্ছে পুন্ড্র জনপদে ছিল। আর পুন্ড্র শব্দের অর্থটা অনেক সময় পরীক্ষায় এসে থাকে। পুন্ড্র শব্দটার অর্থ হচ্ছে আখ। এরপরে আমরা পরের যে জনপদটা দেখব সেটা হচ্ছে হরিকেল জনপদ। হরিকেল জনপদের অবস্থানটা ছিল এইভাবে, মানে বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম আর সিলেট অঞ্চল নিয়ে ছিল হরিকেল জনপদ। চট্টগ্রাম অঞ্চলে যে জেলাগুলো আছে মানে রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার এবং হচ্ছে সিলেট নিয়ে হচ্ছে হরিকেল জনপদ। হরিকেল জনপদের রাজধানী ছিল শ্রীহট্ট। রাজধানী থেকেও প্রশ্ন এসে থাকে। এরপরে আমরা দেখব পরবর্তী যে জনপদটি আছে সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। এটার অবস্থান হচ্ছে এখানে। আমরা জানি এখানে বাংলাদেশের কোন জেলাগুলোর অবস্থান আছে। এখানে হচ্ছে বরিশাল, ভোলা, এই জেলাগুলোর অবস্থান হচ্ছে চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপের আরেকটা নাম ছিল বাকলা বা বাকেরগঞ্জও বলা হতো এই জনপদটি। এরপরে আরেকটা জনপদ আছে বাংলাদেশে, বাংলাদেশের মাত্র একটা জেলাতেই এই জনপদটির অবস্থান, সেটা হচ্ছে এই জায়গাতে। এটা হচ্ছে গৌড় জনপদ। গৌড় জনপদের বাকি অংশ হচ্ছে ভারতের মালদহ এবং হচ্ছে মুর্শিদাবাদে অবস্থিত। বাংলাদেশের মাত্র একটা জেলাতে হচ্ছে এই গৌড় জনপদের অবস্থান পড়ছে, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। এই গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। পরীক্ষায় এভাবে প্রশ্ন আসতে পারে যে গৌড় রাজ জনপদের রাজধানীর নাম কি ছিল, সেক্ষেত্রে আমরা উত্তর করব কর্ণ সুবর্ণ। আর এভাবে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের কোন জেলায় গৌড় জনপদ ছিল বা নিচের কোন জেলায় বাংলাদেশের বাংলাদেশের নিচের কোন জেলায় গৌড় জনপদের অবস্থান, সেক্ষেত্রে আমরা চাঁপাই নবাবগঞ্জ, বাংলাদেশের একমাত্র জেলা চাঁপাই নবাবগঞ্জে গৌড় জনপদের অবস্থান পড়েছে।